কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। সর্ব অবস্থায় শুকরিয়া কার? আল্লাহ। এবং এই শুকরিয়ার ওয়াজ করেছেন আমাদের মুফতি সাহেব, যে আল্লাহর দরবারে শুকরিয়া করলে আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেয়। বাঁশপুকুর মাহফিলে গিয়েছিলেন আপনারা? বাঁশপুকুর কারা কারা ছিলেন? হাত তোলেন দেখি বাঁশপুকুরে। আচ্ছা, মাশাআল্লাহ, হাত নামান। অল্প কয়েকদিন আগে আমি কিসের ওয়াজ করেছিলাম মনে আছে? কে বলতে পারবেন? হ্যাঁ, নামাজে। মাশাআল্লাহ। এরপরে বলেছিলাম যে এরপরে যে ওয়াজটা হবে সেখানে কি ওয়াজ করবো বলছিলাম, কে বলতে পারবেন? হ্যাঁ, হাত তোলেন। তাব্বাত ইয়াদা। তাহলে হুঁশের লোক দুই একজন হইল আছে, ঠিক না? আমি ওই দিন সেখানে সূরা মুমিনুনের দুটি আয়াত, দুই তিনটি আয়াত নিয়েছিলাম, ঠিক আছে তো? সূরা মুমিনুন। এরপর সূরা লাহাব নিয়েছিলাম, লাহাব আমি যেতেই পারিনি। তো বলেছিলাম এরপরে যেখানে আসি কাছাকাছি ইনশাআল্লাহ সূরা লাহাব নিয়ে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শোনার, আমলের নিয়তে শোনার, বসার, আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সূরা লাহাব সকলে আমার সাথে পড়েন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب. ما أغنى عنه ماله وما كسب. سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب. في جيدها حبل من مسد. صدق الله المولانا العظيم. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. يا صاحب الجمال ويا سيد البشر، من وجهك المنير لقد نور القمر. اللهم صل مولانا محمد وعلى، জোরে, জোরে, জোরে। مولانا. لا يمكن الثناء كما كان حقه، بعد از خدا بزرگ توئی قصہ ہے مختصر۔ اللهم مولانا محمد وعلى سيدنا. صلاة يا رسول الله عليكم سلام يا صلاة يا رسول الله سلام يا حبيب الله. مرحبا يا مرحبا يا مرحبا، رحمة للعالمين، مرحبا. صلاة يا سلام يا حبيب الله. نہ خواہش ہے باغ جنت کی، نہ لالچ ہے حور و غلماں کی۔ محمد سر قدرت ہے، حبیب کبریا جانے۔ صلاة يا عليكم سلام يا لا إله إلا الله، إلا الله، لا إله، لا إله إلا سبحان الله والحمد لله، لا إله إلا الله، لا إله إلا الله، لا سبحان الله والحمد لله، لا إلا الله، لا إله، لا إله. حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. حسبي ربي جل ما في قلبي নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হায়াতে এখনো বাঁচিয়ে রাখলেন, সুস্থভাবে মসজিদে গিয়ে সালাত আদায় করার তৌফিক দিলেন, মাহফিলে বসার সেই তৌফিকটুকু আল্লাহ দিলেন। বহু মানুষ আমার আপনার মতন সুস্থ, কিন্তু আল্লাহ তৌফিক দেন নাই মসজিদে যাওয়ার, নামাজ পড়ার, মাহফিলে বসার, জিকির করার। এই জন্য আল্লাহ যে তৌফিক দিলেন, সে মনিবের দরবারে শুকরিয়া আদায় করবো না আমরা? এই জন্য কালিমাতুশ শুকুর আবার চিল্লাই আবার আলহামদুলিল্লাহ। আজকের এই দাওদারানি নাকি দাওদারানি মাদ্রাসা এবং মসজিদ প্রাঙ্গণে আয়োজিত বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, এই এলাকার সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী, বাংলাদেশের ঐতিহ্যবাহী দরবার ফানুয়া দরবার শরীফের সম্মানিত খলিফা, আমার পিতৃতুল্য ওস্তাদ তুল্য আলহাজ জনাব আব্দুর রহমান খলিফা সাহেব, আল্লাহ হযরতের হায়াতের মাঝে বরকত দান করুন, সকলে বলুন আমিন। ওনার কমপক্ষে চারজন সন্তান মাহফিলের আগে আমার সাথে দেখা হয়েছে, চারজনই মাওলানা এবং আলেম। বলেন আলহামদুলিল্লাহ। বড় সৌভাগ্যের বিষয়, ঠিক কি না? বড় সৌভাগ্যের বিষয়। নেক সন্তান রেখে যাওয়া, এটা সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয়। যে সন্তানের দিকে তাকাইলে চোখ জুড়িয়ে যায়, হৃদয় ঠান্ডা হয়ে যায়, এরকম সন্তান দুনিয়ায় কয়জনে বা রেখে যেতে পারে, ঠিক কি না? এজন্য সন্তানদেরকে নেক সন্তান বানানোর জন্য চেষ্টা করা দরকার কিনা বলেন? যদি তা না করেন, এই সন্তান বলবে, হে আল্লাহ, যারা আমাকে সঠিক গাইড না দিয়ে পথভ্রষ্ট করেছে, তাদেরকে নিয়ে আসো, মা বাবাকে নিয়ে আসো। নাজআলুহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। জাহান্নামে তো যাবো যাবো, তাদেরকে আগে জাহান্নামে ফেলবো। আমরা কি কেউ জাহান্নামী হতে চাই? আমরা সন্তানদেরকে নেক সন্তান বানিয়ে এই সন্তানের উসিলায় আমরা জান্নাতি হতে চাই। আল্লাহ কবুল করুন, সকলে বলুন আমিন। আজকে মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সুদূর বাংলাদেশ থেকে আগত মুফাসসিরে কোরআন, আমার অত্যন্ত স্নেহাস্পদ অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত দামি আল্লাহর কোরআনের উপর যিনি তাফসীর করেন, আল্লামা হযরত মাওলানা আবু হানিফ সোহাইল সাহেব, এবং ওয়াজ করেছেন ঐতিহ্যবাহী বড়নারায়ণ মাদ্রাসার সম্মানিত শিক্ষক জনাব হযরত মাওলানা মুফতি আব্দুল জলিল সাহেব। ওয়াজ করেছেন হযরত মাওলানা হেলাল উদ্দিন সাহেব এবং মাগরিবের নামাজের পর সম্ভবত আমাদের সভাপতি সাহেব তালিম দিয়েছিলেন। দিয়েছিলেন কিনা? দিয়েছিলেন। দিগার ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, আশিকিন, জাকিরিন, শাকিরিন, ভাই ও বন্ধুরা, পর্দার আড়ালের আমার সম্মানিত মা ও বোনেরা, সকলের প্রতি আমার আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম এটা মুসলমানের শিয়ার, সালাম এটা মুসলমানের তাহজিব, তমদ্দুন। মুসলমান মুসলমানকে সালাম দিবে। সালাম দেওয়া মানে দোয়া করা, সালাম দেওয়া মানে কল্যাণ কামনা করা, আল্লাহর দরবারে রহমত কামনা করা। আল্লাহর রাসূল বলেন, যতদিন পর্যন্ত তোমাদের মাঝে অধিক পরিমাণে সালামের প্রচলন থাকবে, ততদিন পর্যন্ত তোমরা সাফল্যমণ্ডিত এবং কামিয়াব হবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা বেশি বেশি সালাম দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? বেশি বেশি সালাম নিতে রাজি আছি? নিব তো, সালাম দিলে নিব, কিন্তু সালাম নেওয়ার আশায় আমরা যেন বসে না থাকি। সালাম দিলে মানুষের দ্বীনি ধর্মীয় দায়িত্ব পালন হয়। সালাম দিলে মানুষের অন্তরের ভিতরে অহমিকা, অহংকার দূর হয়, ঠিক কিনা বলেন? মানুষ ভদ্র হয়, মানুষ সভ্য হয়, মানুষ শালীন হয়। আল্লাহর রাসূল বলেন, কোন ব্যক্তি সকাল থেকে শুরু করে, দিনের শুরু থেকে শুরু করে দিনের শেষ পর্যন্ত, ঘুমাইতে যাওয়া পর্যন্ত, এই সময় যদি আল্লাহর কোন মুমিন ব্যক্তি সারাদিন চলাফেরায়, হাঁটা বসা, উঠা বসায়, মুআমালাত, মুশারাত, বাড়ি ঘরে, হাটে বাজারে যদি মুমিনদের মাঝে 20 ব্যক্তিকে সালাম দেয়, আর ওই দিন যদি এই ব্যক্তি মারা যায়, আল্লাহর নবী বলেন, সে জান্নাতি হয়ে মারা গেল। সুবহান। আমরা সালাম দেব ইনশাআল্লাহ, সালাম দেব তো? সালাম দেব, এটা মুসলমানের শিয়ার। সালাম দিবেন জবানে স্পষ্ট আওয়াজে, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।" এভাবে সালাম দিবেন, হাত তুলে সালাম দিবেন না, এভাবে হাত মাথার উপর উঠাইয়া, এটা মুসলমানদের সালাম দেওয়ার তরিকা না। যদি লোকটা যদি কোনো কানে শোনে না, আপনি জানেন, তখন তাকে বোঝানোর জন্য একটু হাত তুলতে পারেন, ঠিক কিনা? সালাম দিবেন। ويسلم الصغير على আল কাবীর, ছোটরা বড়দেরকে সালাম দিবে, এটা আল্লাহ রসুলের তরিকা। বড়রাও কিন্তু ছোটদেরকে সালাম দিবে। আল্লাহ রসুল সবসময় সবার আগে সালাম দিতেন। এবং একজন লোক বসে আছে, একজন লোক চলতেছে, আল্লাহর নবীর তরিকা হলো চলন্ত ব্যক্তি বসা ব্যক্তিকে সালাম দিবে। একজন লোক সাওয়ারি হয়ে যাচ্ছে গাড়িতে, ঘোড়ায়, আরেকজন লোক হেঁটে যাচ্ছে, সাওয়ারিওয়ালা ব্যক্তি হেঁটে যাওয়া ব্যক্তিকে সালাম দিবে। এটা সালামের তরিকা। বড় জামাতকে ছোট জামাত সালাম দিবে, এটা সালামের তরিকা। আমরা সালাম বাইরে দেই, সালাম দিলে মানুষ বলে উনি সালাম দেয়, ভালো মানুষ, কিন্তু আমরা ঘরে সালামের আমল করি না। ঠিক কিনা বলেন? ঘরে আমরা সালামের আমল করি না। সালাম মানে দোয়া করা, সালাম মানে কল্যাণ কামনা করা। আমরা আব্বা আম্মাকে সালাম দিই না, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? সালাম কি কোনো লজ্জার বিষয়? স্বামী স্ত্রীকে সালাম দিবে, স্ত্রী স্বামীকে সালাম দিবে। ঘরে যখন যাবেন সারাদিনের কাজ সেরে ঘরে দরজার সামনে গিয়ে বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটা সুন্নাত। এটা কি সুন্নাত? কারো বাড়ি গেলেন, কারো ঘরে গেলেন, আগে সালাম দিবেন। যদি সালামের জবাব আসে, বাড়িতে ঢুকতে বলে, তাহলে আপনি বাড়িতে ঢুকবেন, তার আগে তার অনুমতি ব্যতীত তার বাড়িতে ঢুকা যাবে না। আল্লাহ রাসূল বলেছেন যে যদি কোনো ব্যক্তি অনুমতি ছাড়া, ইসলাম এমন সূক্ষ্ম জিনিস, অনুমতি ছাড়া কারো বাড়ির দিকে, কারো সুন্দর ঘরের দিকে দৃষ্টিপাত করাও জায়েজ নাই। আল্লাহ রাসূল এমনও বলেছেন, যদি অনুমতি ছাড়া কেউ কারো বাড়ির দিকে তাকায়, যদি তার চোখটা তুলে নেওয়া হয়, কোনো বিচার হবে না। কঠিন জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সালামের উপর আমল করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। বন্ধুরা আমার, আমি আপনাদের সামনে পবিত্র কালামে হাকিম থেকে, আমাকে একটু চা খাওয়ান, লাল চা। আমি আপনাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের কালাম আল কোরআন, আল কোরআন আপনারা চিনেন? কোরআন শরীফ আপনারা চিনেন? আল কোরআন দেখেছেন? কারা কারা কোরআন পড়তে পারেন হাত তোলেন দেখি। কারা কারা কোরআন শরীফ পড়তে পারেন? দেখে দেখে পড়তে পারেন। আলহামদুলিল্লাহ, সকলে বলেন আলহামদুলিল্লাহ। এবার সকলে হাত তোলেন, সবাই হাত তোলেন, সবাই সবাই হাত তোলেন। আপনারা সবাই কোরআন শরীফ পড়তে পারেন, বলেন না আলহামদুলিল্লাহ। হাত নামান। সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ শরীফ পড়তে পারেন না এমন কোন লোক আছেন? কোন লোক আছেন? নাই, সবাই পড়তে পারি। 10 মিনিট আপনি বসে বসে আলহামদুলিল্লাহ শরীফ পড়লেন, 10 মিনিট কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব হবে না? হবে। 10 মিনিট আপনি বসে বসে সূরা ইখলাস তেলাওয়াত করেন, 10 মিনিট কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব আল্লাহ আমাদের আমলনামা লিখে দিবে। বলুন সুবহানাল্লাহ। ওই কোরআনুল করিম আল্লাহর কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমের শুরুতে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব এমন কিতাব, যে কিতাবের শুরুতে মুখবন্ধে, ইন্ট্রোডাকশনে, ভূমিকাতে আল্লাহ বলে দেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ও দুনিয়ার মানুষ, এই কোরআন এমন এক কিতাব, আমি আল্লাহ কোরআনের শুরুতে বলে দিচ্ছি, এই কোরআনের মাঝে কোনো সন্দেহ নাই, এই কোরআনের মাঝে কোনো ভুল নাই। আল্লাহু আকবার। এই কোরআন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এই কোরআন আল্লাহর লৌহে মাহফুজের সুরক্ষিত ফলকে লিখিত আছে। এই কোরআনের ব্যাপারে আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি এই কোরআনের ব্যাপারে তোমাদের কোনো সন্দেহ থাকে, وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثلها। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনের ব্যাপারে তোমাদের যদি কোনো সন্দেহ থাকে, আমি আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই কোরআনের ছোট একটা সূরা, সেটা হোক সূরা আসর, সেটা হোক সূরা ইখলাস, সেটা হোক সূরা কাউসার, এই ছোট সূরা আল কাউসারের মতন কোন সূরাও যদি সম্ভব হয় তোমাদের দ্বারা তৈরি করা, রচনা করার, আমি আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে দিলাম, এই কোরআনের ছোট একটা সূরার মতন একটা সূরা তৈরি করে দাও। সম্ভব নয়। আল্লাহর নবী বললেন, তৎকালীন যেই সময় কোরআনুল করিম অবতীর্ণ হয়, মক্কার মানুষগুলা, তারা যদিও আইয়ামে জাহিলিয়ত বলা হতো, কিন্তু মক্কার মানুষগুলা অনেক জ্ঞানী ছিল, অনেক বিচক্ষণ ছিল। তাদের মাঝে কবিত্ব ছিল, পাণ্ডিত্য ছিল। তারা এমন এমন কবিতা লিখত, এমন এমন কবিতা তারা রচনা করেছে। আরব দেশের মানুষের কবিতাগুলি হাজার হাজার বছর পর্যন্ত দুনিয়ার মানুষ কবিতা পড়তেছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর খানে কাবার ছোট্ট একটি সূরা লটকিয়ে দেওয়া হলো, ইন্না আ'তাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার। ছোট একটি সূরা, এই সূরা কাউসারের একটা আয়াত লিখে দেওয়া হলো, ইন্না আ'তাইনাকাল কাউসার। হে মক্কার জ্ঞানীরা, হে মক্কার কবিরা, হে মক্কার পণ্ডিতেরা, একটা আয়াত, আল্লাহ রাব্বুল আলামিনের একটা আয়াত, ইন্না আ'তাইনাকাল কাউসার লিখে দেওয়া হলো। এটা যদি দুনিয়ার কোন মানুষের বানানো কথা হয়, এটার মাঝে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমার গোলাম, আমার হাবিব, আমার মাহবুব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে কোরআন আমি অবতীর্ণ করলাম, এটার মাঝে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে, মানুষ এটা তৈরি করতে পারে, তাহলে একটা আয়াত রেখে দিলাম, ইন্না আ'তাইনাকাল কাউসার। এই আয়াতের পরে কি হবে, বাকি আয়াতটা লিখে দাও। লিখে দিল দুনিয়ার জ্ঞানী গুণী।